আমরা শরীরের কসরতের জন্য, শরীর ঠিক রাখার জন্য অনেকে জিমে যাই, যেটা জিম সত্যি দরকার, যেটা ইনস্ট্রুমেন্টাল ওয়েতে আমার বডিটা 6 প্যাক বা 4 প্যাক বা 8 প্যাক, সেইগুলো আমরা করি, আমাদের বডি স্ট্রাকচারটাকে শক্ত করে। কিন্তু জিম অনেক সময় আমার শরীর ভালো লাগলো না, আমাকে কোনো জায়গায় গিয়ে করতে হলো, বিভিন্ন ক্লাবে বা বিভিন্ন জায়গায়, অনেকের বাড়িতে জিম আছে, কিন্তু সবার পক্ষে তো 3 লাখ 4 লাখ টাকা দিয়ে জিম কেনা সম্ভব হয় না, বা সেই পরিস্থিতিও বর্তমানে আফটার the COVID-19 সিচুয়েশনে সম্ভব হয় না। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে জিম দরকার। বাইরের গঠনটা, শৈলীটাকে আমাকে প্রচণ্ড স্ট্রং করে, ঠিক 6 প্যাক করিয়ে আমরা ঠিকই আছে, কিন্তু কোনো কারণে শরীর খারাপ হলে সেদিনকে তো জিমে যেতে পারবো না। তা এইটার জন্য অল্টারনেটিভ ওয়েটা কি, যেটা শুধু আজকের দিনে দাঁড়িয়ে মেন্টাল স্ট্রেসটাকে পুরো রিল্যাক্স করবে এবং বডি আর মাইন্ডটাকে দুটোই ফ্রেশনেসের কাজ করবে রিল্যাক্স হইতে, সেটা একমাত্র জিম নয়, সেটা হচ্ছে প্রাণায়াম and yoga and some free hand exercises also, যেটা আমরা বাড়িতেই করতে পারি without any instrument, without any pressure, without any physical labour, সেটা কিন্তু আমরা করতে পারি, জিম না। তাহলে আমার মাইন্ড ফ্রেশনেস, আমার মাইন্ড অ্যাটেনশন, আমার পড়ায় একাগ্রতা আসছে না, সেটা কিন্তু কাজ করবে জিম নয়, সেটা আমাকে কিন্তু দেবে প্রাণায়াম। আমার শরীরের ভেতরের যে ইনার কলকবজা সেগুলো এবং মাইন্ডটাকে ফ্রেশনেস যদি করতে হয়, সেটা কিন্তু একমাত্র পৃথিবীতে আমার মনে হয়, this is my personal opinion that I am sharing with the general people, সেটা হচ্ছে প্রাণায়াম অ্যান্ড যোগা। प्राणायाम एंड योगा क्या होता है, जो तन और मन को 100% युक्त करता है, उसी को हम लोग प्राणायाम कहता है। লাইক হাজব্যান্ড ওয়াইফ, আমাদের শরীর যদি ভালো না থাকে তাহলে আমাদের মনও ভালো থাকবে না, আর মন যদি না ভালো থাকলে শরীরও ভালো থাকবে না। তাহলে দুটোর সঙ্গে ইন্টার রিলেটেড টু ইচ আদার, অর্থাৎ মনকেও ফ্রেশ রাখতে হবে এবং মাইন্ডকেও ফ্রেশ রেখে শরীরকেও তার যে উপদেয়, অর্থাৎ যেটা আমাদের দরকার সেটা দিতে হবে। অর্থাৎ মাইন্ড ফ্রেশনেস, আমার অ্যাটেনশনটা গ্রো করতে, আমার ইনার যে পার্টসগুলো সেগুলো ঠিকমতো চলছে কি না, এবং not only that, আমার শারীরিক যে রক্ত সঞ্চালন পদ্ধতি সবচেয়ে বড় জিনিস, ব্লাড সার্কুলেশন পদ্ধতিটাকে জিমে ঠিক রাখে না, সেটা একমাত্র ঠিক রাখে প্রাণায়াম অ্যান্ড যোগা, যেটা আজকের দিনে দাঁড়িয়ে খুব অভাব অনুভূত হয়। এটা আমরা ঠিকমতো বুঝতে পারি না। আমরা বাইরের 6 প্যাক বা 12 প্যাক করতে ব্যস্ত হয়ে থাকি, দরকার ওটা, কিন্তু আমার মনের যে খিদে, আমার অন্তরের যে মাইন্ড ফ্রেশনেস, আমার যে অ্যাটেনশন, সেটা কিন্তু জিমে নয়, সেটা একমাত্র পরিপূর্ণতা লাভ করবে কিন্তু আমার এই প্রাণায়াম অ্যান্ড যোগা। सुबह 35 minutes और 1 our and दोपहर को और বিকেল में 35 मिनट्स रेगुलरली। अगर तुम शरीर को अंदर से स्ट्रांग रखना चाहते हो तो और माइंड को 100% रिलैक्स और फ्रेश रखना चाहते हो तो ये हमको हर दिन करना पड़ेगा। नियम करके हम लोग क्या करेंगे, प्राणायाम और योगा करेंगे, ताकि हम अंदर से इतना स्ट्रांग हो जाएंगे कि दुनिया का कोरोना जैसे और भी ज़्यादा भयानक महामारी भी आए तो हमको कुछ नहीं कर सकेंगे। Because the pranayama and yoga can only protect us like Shri Krishna Sudarshan Chakra. If we do pranayama and yoga regularly, we must protect ourselves from different types of various types of dangerous disease throughout the whole world. So, করো যোগ রহ নিরোগ। তাহলে আমাদের রেগুলার আমরা যোগ করব আর প্রাণায়াম করব, আমাদের মন এবং শরীরকে কি করব, ফ্রেশ রাখবো, অ্যাটেনশন দিয়ে নিজের মনকে আরও উজ্জীবিত করে সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, thank you.